সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে, প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আমরা শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে আজ সাতাশ নং শ্লোকটি উপস্থাপন করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, নিয়ম অনুযায়ী শ্লোকগুলো আমি উপস্থাপন করি বা আমরা শ্রবণ করি। তো আমরা কেন করব, কেন করছি, এটা আমরা সকলেই জানি। তো আজকে তাও দুটো কথা বলি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মা বলে যাকে এই জগতে, এই পার্থিব জগতে, জড় জগতে মা বলে যার জন্য কাঁদলাম, বাবা বলে যার জন্য হাসলাম, ভাই বোন বন্ধু স্বজন সন্তানাদি বলে যাদের আপন করে নিলাম, দেখা গেল কি একদিন আমার জ্বর হলো, একটা নর্মাল নাপা খেয়ে নিলাম, কিছু হলো না। এরপরে নাপা এক্সট্রা খেলাম, তাতেও কিছু হলো না। এরপরে ডাক্তারের শরণাপন্ন হলাম, অনেক টেস্ট অনেক কিছু করার পরে জানা গেল কি ক্যান্সার হয়েছে। ক্যান্সার মানে কি? আমরা ছোট্টবেলায় শুনতাম যার হয় ক্যান্সার তার নাই কোনো অ্যান্সার। এখনও তো মৃত্যুবরণ করার সময় হয়নি, মাত্র তো কয়েক বছর হলো কেবলই, তাই না? পঞ্চাশ ঊর্ধ্ব হয়নি, তাতে কি মৃত্যুর খবরটাই এসে গেল? সময় পেরোতে না পেরোতে এ দেহটা রেখে পরপারে চলে গেলাম। ভব নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়েই আছি। যিনি মাঝি রূপে পার করছেন কতজনকে, আমায় কিন্তু পার করছেন না। আমি এত যে মাঝিকে ডাকছি, ওহে মাঝি, ওহে কর্ণধার, পার করে দাও না। মাঝি তো আমার ডাক শুনছেন না, কেন শুনবেন? আমি তো মর্তভূমিতে অর্থাৎ এই পার্থিব জগতে থাকাকালীন মায়ার সংসারে এমনভাবে জড়িয়ে পেঁচিয়েছিলাম যে মাঝি আমায় পার করবেন, সেজন্য তো আমি কোনো কর্মই করিনি। কিন্তু আমি তো এটা জানতাম যে গীতারূপ তরণী দ্বারা ভবসিন্ধু পাড়ি দেওয়া যায়। আমি কি গীতা আত্মস্থ করেছি? আমি কি গীতা পাঠ করেছি? নাকি আমি শ্রবণ করেছি? আমি তো কখনো এটা ভাবিনি। আমি তো ভেবেছিলাম এমন সুন্দর জীবনটা এইভাবেই বুঝি কেটে যাবে। তাই তো সারাটা জীবন কি করেছিলাম, অর্থ উপার্জনের জন্য আমি সমস্ত শক্তিটাকে ব্যয় করেছিলাম। সেই শক্তিটা এমনভাবে ব্যয় করেছিলাম যে আমার যিনি আপনার থেকে আপনার জন, যিনি আমার পরম বন্ধু, যিনি আমার জীবন মৃত্যু, মৃত্যুর পরেও যিনি আমার সঙ্গী হবেন, তার কথা তো ভুলে গিয়েছিলাম। আর যাদের এত আপন করে কাছে পেলাম, যাদের জন্য সারা জীবন কষ্ট করলাম, কই মৃত্যুর পরে পরে সেই ভবনদী পাড়ি দেওয়ার সময় তো তার কেউ এলো না। তারা তো কেউ এসে বলল না, ওহে মাঝি, আমাদের জন্যই তো এত কষ্ট করেছে, এবার তোমরা ওকে পার করে দাও। হ্যাঁ, সেই স্বজনেরাও আমাকে পার করতে পারে কিভাবে জানেন? শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই স্বজনেরা যদি বৈষ্ণব সেবার মাধ্যমে গীতা পাঠের আয়োজন করেন, ভাগবত পাঠের আয়োজন করেন, তাহলে কিন্তু অনায়াসে আমি সেই ভবসিন্ধুটা পাড়ি দিতে পারব। আমরা গোকর্ণের জীবনী থেকে জেনেছি আত্মদেব ব্রাহ্মণ কি করেছিলেন, ধুন্দলি ধুন্দ কুমার আর সেই গোকর্ণর এ কাহিনী আমরা প্রায় আজ সকলেই জানি। দেখুন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই দিনটার কথা শুধুমাত্র স্মরণ করিয়ে দেবার জন্য আজ আমি এতগুলো কথা বললাম। কিন্তু আপনারা তো উচ্চমানের ভক্ত, আপনারা আমার থেকে এমন আরো অনেক কিছু জানেন। তবু আমি বললাম, যদি আমার ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। আর আসুন, সেই ভবনদী পাড়ি দেবার তরণী যে শ্রীমদ্ ভগবদ গীতা, আমরা তার আশ্রয় নেই, শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আমরা তার আশ্রয় নেই। আসুন আমরা ব্রতী হই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভেষ্টয়ে স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদন্তিকম। বন্দে অহং শ্রী গুরু শ্রীতপাদকমলং শ্রী গুরুনি বৈষ্ণবং চ শ্রীরূপাং সাগ্রজাতং সহগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতাং শ্রী বিশাখানিতাং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধ্যং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রী হরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণ নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ণ। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা সাতাশ। প্রকৃতেঃ ক্রিয়মাণানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ় আত্মা কর্তায়হম ইতি মন্যতে। অনুবাদ: অহংকারে মোহাচ্ছন্ন জীব জড়া প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে, আমি কর্তা এই রকম অভিমান করে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অনেক সুন্দর একটা শ্লোক আমরা আজ পেলাম। কি বলছে? অহংকারে মোহচ্ছন্ন হয়ে জীব জড়া প্রকৃতি ত্রিগুণ দ্বারা অর্থাৎ সত্যরজতম দ্বারা কি হচ্ছে, সে ক্রিয় মান হয়ে সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করছে, মনে করছে কি আমি কর্তায়, কাজটা আমার, এইরকম সে অভিমান করে। মূলত কি কাজটা তার না। তাৎপর্য কি বলছে, কৃষ্ণ ভাবনাময় ভক্ত দেহাত্ম বুদ্ধি সম্পন্ন বিষয়ী এদের দুজনের কর্মকে আপাত দৃষ্টিতে একই পর্যায়ভুক্ত বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের মধ্যে এক অসীম ব্যবধান রয়েছে। যে দেহাত্ম বুদ্ধি সম্পন্ন সে অহংকারে মত্ত হয়ে নিজেকেই সবকিছুর কর্তা বলে মনে করে। সে জানে না যে তার দেহের মাধ্যমে সে সমস্ত কর্ম, যে সমস্ত কর্ম সে করছে তা সবই হচ্ছে প্রকৃতির পরিচালনায় এবং এই প্রকৃতি পরিচালিত হচ্ছে ভগবানেরই নির্দেশ অনুসারে। জড় জাগতিক মানুষ বুঝতে পারে না যে সে সর্বতোভাবে ভগবানের নিয়ন্ত্রণাধীন। অহংকারের প্রভাবে বিমূঢ় যে আত্মা, সে নিজেকে কর্তা বলে মনে করে, ভাবে সে স্বাধীনভাবে কর্ম করে চলেছে, তাই সমস্ত কৃতিত্ব সে নিজেই গ্রহণ করে। এটি হচ্ছে অজ্ঞানতার লক্ষণ। সে জানে না যে এই স্থূল ও সূক্ষ্ম দেহটি পরম পুরুষোত্তম ভগবানের নির্দেশে জড়া প্রকৃতির সৃষ্টি এবং সেই জন্যই কৃষ্ণ ভাবনাময় অধিষ্ঠিত হয়ে তার দৈহিক ও মানসিক সমস্ত কার্যই শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করতে হবে। দেহাত্ম বুদ্ধি সম্পন্ন মানুষ ভুলে যায় যে ভগবান হচ্ছেন ঋষিকেশ, অর্থাৎ তিনি হচ্ছেন সমস্ত ইন্দ্রিয়ের নিয়ন্তা। বহুকাল ধরে তার ইন্দ্রিয়গুলি অপব্যবহারের মাধ্যমে ইন্দ্রিয় সুখ ভোগ করার ফলে মানুষ বাস্তবিক পক্ষে অহংকারের দ্বারা বিমোহিত হয়ে পড়ে এবং তারই ফলে সে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করলাম যে মানুষ যে কাজটা করছে সে মনে ভাবছে যে কাজটা তার, কিন্তু যারা ভগবানের সেবায় নিত্য যুক্ত আছে, সৎ মানে শুদ্ধ ভক্ত, তারা এটা বুঝতে পারে যে কর্মটা আমার নিজস্ব কর্ম নয়, অবশ্যই এই কর্মটা ভগবান আমাকে দিয়ে করাচ্ছেন। তো ভগবানের চরণ সেবায় যদি আমরা নিয়োজিত থাকি, ভগবানের সেবায় নিয়োজিত থাকলে, ভগবানের নাম জপ তপ স্মরণ মনন করলে আমরা সহজে এটা বুঝতে পারবো যে আমি কেউ নই, আমার বলতে কিছু নেই, আমি আমার আমরা, এবং এই আমিত্ব আমিত্বকে তখন আমরা ত্যাগ করতে পারবো। এটা এমনি ত্যাগ হয়ে যাবে। আমার ভিতরে পরম ব্রহ্ম বাস করছেন জীব আত্মা রূপে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই কথাটা মনে রেখে প্রতিনিয়ত আমরা ভগবানকে স্মরণ করব। আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানমুত্তগ্রং, গীতা মে জ্ঞানম ব্যয়ম, গীতা মে চোত্তমং স্থানম, গীতা মে পরমং পদম।
গীতা মে পরমং গুচ্ছং, গীতা মে পরম গুরু, গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহম, গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকিং পালয়মহম, গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়ঃ, অর্ধমাত্রা হারানিতা নির্বাচ পরাত্মিকা, গীতা নামানি বক্ষ্যামি গুচ্ছানি শ্রীনু পাণ্ডব, কীর্তনাদি সর্বপাপানি বিলয়ং ইয়ান্তি তৎক্ষণাৎ, গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা, ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি, ইতে তানি জপে নিত্যম নর নিশ্চল মানসঃ, জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমं পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়।